হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে চলে যাচ্ছি সিলেট, তার জন্য মনটা বেশি একটা ভালো নাই, তাই হচ্ছে গাড়িতে উঠে গেলাম, সিলেট যাইতাছি। মনটা খুবই খারাপ, কারণ এরকম ভাবে সিলেট হয়তো ঘুরতে যাইতেছি না, কাজে যাইতেছি। আমি এরকম পার্মানেন্টলি কখনো কোনো জায়গায় কাজ করি নাই, পরিবার সাথে ছিল। আজকে যাইতেছি গিয়ে দেখতে দেখতে চলে আসলাম কাজিরহাট। এখন হচ্ছে নাউরুয়া থেকে ঢাকার বাসে উঠে গেছি। ঢাকার বাসে ওঠার পরে হচ্ছে বসে আছি, আর দেখতে দেখতে চলে আসলাম ঢাকা। ঢাকা এসে নেমে গেছি। দেখেন ঢাকা এসে অবস্থা কি হয়ে গেছে, ফেসের কালার মালার সব কিরকম জানি হয়ে গেছে। এখন হচ্ছে চাইতেছি সিলেট কাউন্টারে চলে আসলাম। এখান থেকে সিলেটের টিকিট কাটবো। সিলেটের টিকিটের মূল্য হচ্ছে 700 টাকা। তাই এখন সিলেটের টিকিট কাটার পর ক্ষুধা লাগছে, বড় জার্নি করতে হবে, তাই কিছু খেয়ে নেব। এখন হচ্ছে খাবো তেহারি, তাই তেহারির দোকানের সামনে চলে আসলাম। তেহারির দোকানের সামনে হাত মুখ ধুয়ে টেবিলে বসে গেলাম। বসে ভাবতেছি কখন দিবে, খিদা লাগছে, হয়তো খেতে পারবো না, আবার জোর করে খেতে হবে, কারণ মনটা ওরকম একটা ভালো নাই। আমি নিজের পরিবার ছেড়ে চলে যাইতেছি সিলেট কাজের জন্য, জানি না কয় মাসের জন্য যাইতেছি, তাই তাও খেয়ে নিলাম তেহারিটা। বিশ্বাস করেন ভাই, তেহারি আমার গলা দিয়ে নামতেছিল না, জোর করে খাইতেছিলাম। আর দেখতে দেখতে খাওয়া শেষ, উঠে গেছি সিলেটের বাসে। আর বাসে বসে ভাবতেছি যে কখন যাব, হয়তো অনেক লং ড্রাইভের জার্নি, এত বড় জার্নি আমি কখনো করি নাই। আর হচ্ছে দেখতে পারছেন যে এই যে হচ্ছে বাস, আমরা আছি হচ্ছে ইউনিক বাসে। ইউনিক বাসে ওঠার পরে বাসটা ছেড়ে দিয়েছে। আর ভাবতেছি, কারণ বারবার একই কথা বলতেছি, মনটা বেশি ভালো নাই, কারণ এরকম ভাবে কখনো কাজে যাইনি দূরে, এখন যাইতে হইতেছে, পরিস্থিতির শিকার, কিচ্ছু করার নাই। তো অনেকেই জানেন যে আমার বাবা নাই, পরিবারের বড় ছেলে হচ্ছে আমি, তাই কখন যে কার কপালে কি আছে কেউ বলতে পারে না। বসে বসে ঘুমাচ্ছি আর ঘুম ভাঙলে ভিডিও করছি ব্লগের জন্য। আর হচ্ছে কোনখান দিয়ে যে যাইতেছি কোনো ঠিক ঠিকানা নাই, মনে করেন ঘন্টা তিনেক বসে আছিলাম গাড়িতে, মাজা মাজা ব্যথা হয়ে গেছে। এখন ঘন্টা তিনেক বসার পর হচ্ছে রাস্তায় ছোট্ট একটা ব্রেক মাঝপথে খাওয়া দাওয়ার জন্য, তাই ব্রেকে নেমে গেলাম। এইটার নাম জানি না, ইংলিশে দেওয়া, আর ইংলিশে হচ্ছে আমি একটু কাঁচা, এটা হাসার কিছু নাই। তাই হচ্ছে হাত মুখ ধুয়ে নিলাম। হাত মুখ ধুয়ে এখন দেখি হালকা পাতলা কিছু খাবো, নিয়ে নিলাম এই কাপ চা। এক কাপ চায়ের দাম হচ্ছে 25 টাকা, কিছু করার নেই, এখানে সবকিছুর দামই বেশি, তাই 25 টাকা দিয়ে এক কাপ চা নিলাম। চা নিয়ে খাইতেছি। চা খাইতে খাইতে ঘুরে ঘুরে দেখতেছি জায়গাটা কিরকম। ব্রেক নিল কোন জায়গা আমি নিজেও জানি না, বাট ব্যানার দেখলে হয়তো বুঝতে পারবো। তো এখন খাওয়া দাওয়ার পরে এখন আবার উঠে গেলাম হচ্ছে বাসে। এখন হচ্ছে চলে যাব সিলেট। সিলেট যাওয়ার জন্য বসছি, আবার একটা ব্রেক। এটা হচ্ছে কোন জায়গা আমি জানি না, তাই ব্রেক দিছে, নেমে গেলাম কিছুক্ষণের জন্য, একটা ব্রেক দিছে আর কি, বাসটা থামতেছে। অনেকে বলবেন তুই ইংলিশ পারস না, আবার ব্রেক ব্রেক, ভাই আইসা পরে মুখ দিয়া। আর এটা জায়গাটার নাম জানি না, জায়গাটার নাম অবশ্য ব্যানার দেখলে বুঝতে পারবো। এই জায়গা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, তিতারকোনা মিরপুর। তো এটা হচ্ছে তিতারকোনা মিরপুর সিলেট। আর অনেকেই বলতে পারেন তোমার ভয়েসটা এরকম কেন? আর এটা অনেকদিন পরে আমি এডিট করছি। দেখতে দেখতে চলে আসলাম সিলেট। আর সিলেট সেই মনে ওরকম একটা ভালো নাই। দেখেন এত বড় লং ড্রাইভের জার্নি আমি কখনো করি নাই, আর মন মেজাজ ভালো না। আর আমি আজকে ভয়েস দিতেছি, আজকে আমার মনটা খুব খারাপ। আর হচ্ছে রিক্সা উঠে গেলাম, এখন যাইতে হবে সিটি কর্পোরেশনের কাজে যাচ্ছি, ওই বিল্ডিং এর সামনে আর কি। ওই বিল্ডিং এর সামনে যাইয়া দেখতে দেখতে চলে আসলাম আসতো।
তো গাইস ফাইনালি এসে পৌঁছাইলাম সিলেট, যে এই জায়গায় কাজে আসবো। আর এখন আছি হচ্ছে আটতলার উপরে। আর এত গাড়িতে জার্নি করে আস্তে আস্তে আটতলায় উঠতে মনে করেন খবর হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।